নারায়ণগঞ্জের রূপগঞ্জে দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে মঙ্গলবার প্রতীক বরাদ্দের পরপরই নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। নিজ নিজ প্রতীকের পোস্টার টানানোর পাশাপাশি মাইকেও চলছে প্রচার প্রচারণা। রূপগঞ্জ থানার প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্ট। বুধবার সারাদিন ভোলার ইউনিয়নের বিভিন্ন এলাকায় আনারস প্রতীক নিয়ে আবু হোসেন ভূঁইয়া রানুর পক্ষে গণসংযোগ ও প্রচারণা করা হয়। এ সময় আবু হোসেন ভূঁইয়া রানুর ভোটারদের কাছে ভোট চান। আবু হোসেন ভূঁইয়া রানু বলেন, চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি সম্মানিত ভোটারদের প্রতি আস্থা রাখি। রূপগঞ্জ উপজেলা পরিষদ রাজধানী লাগোয়া হওয়ায় এখানে ব্যাপক নাগরিক সুবিধা প্রয়োজন। ভৌগোলিকভাবে সম্ভাবনাময় শিল্পনগরী এই অঞ্চলে বেকারত্ব থাকা মেনে নেওয়া যায় না। বেকারত্ব দূর হলে এখানে মাদক থাকবে না। অভিভাবকরা তাদের সন্তানদের দিকে খেয়াল রাখলে কিশোর গ্যাংও থাকবে না। সব শ্রেণী পেশার লোকজনের সমন্বয়ে আমরা সবাই মিলে ভালো থাকতে চাই। সচেতন ভোটারদের দাবি, রূপগঞ্জ উপজেলায় সৎ, শিক্ষিত, আদর্শের দিক থেকে ভালো প্রার্থী বিজয়ী হলে নাগরিকরা জনসেবা পেয়ে তৃপ্ত হবে। অন্যথায় দুর্নীতি, অসদাচরণ ও প্রভাবের কারণে সরকারি সুযোগ সুবিধা বঞ্চিত হবেন।
কারণ যদি স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে নির্বাচনটা হয়, তাইলে রূপগঞ্জের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবে, বাধা বিঘ্ন পাইলে তারা যাবে না। এখনো পর্যন্ত লেভেল প্লেইং সুন্দর আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলতেছে এটা নির্দলীয় সরকারের নির্বাচন। কারণ এখানে আমাদের যে স্থানীয় সরকার নির্বাচন, এই স্থানীয় সরকার নির্বাচন এখানে কোনো দলের প্রতিযোগিতা নাই। এখানে যার ভোট তাকে দিবে এবং যাকে খুশি তাকে নির্বাচিত করবে। আমি চাই যেন সুন্দর ভালো একটা পরিবেশে ২১শে মে মঙ্গলবার নির্বাচন হয়। এই নির্বাচনে পাশ ফেল থাকবেই ইনশাল্লাহ। যদি ভালোভাবে সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন হয় সেটা আমি মেনে নিব এবং আমি আশাবাদী রূপগঞ্জবাসীর কাছে নির্বাচনটা সুন্দর এবং ভালোভাবে হবে। আপনারা ভোট সেন্টারে যাবেন এবং ভোট দিবেন। আমার প্রতীক হলো আনারস, এই মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।